সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। রয়েছি কাহারোল হাট, শনিবার পনেরো মার্চ দুই হাজার পঁচিশ, একদিন সপ্তাহে শনিবারে হাট বসে, উপজেলা কাহারোল, জেলা দিনাজপুর। আর আমরা হলিস্টিন ফ্রিজিয়ান জাতের গাভী গরুর তথ্য দিতে চাই। এখানে দেখছি একটা ষাঁড় বাচ্চা আর সেই সাথে গাভীটা। ভাই কি দাম বলছিলেন নাকি?
এটা আমারে গরু ভাই।
ও আপনারই। দুধ কয় লিটার আসবে ভাই?
দুধ বর্তমান পাঁচ ছ কেজি টানতেছি।
পাঁচ ছয় লিটার টানছেন।
ছয় দিন বাচ্চার বয়স।
ছয় দিন বয়স। কয় দাঁতের গাভী?
এটা চার দাঁতের বয়স। ইয়া চার দাঁত। এই দেখেন বাটা উলান দেখেন,
চার দাঁতের। হ্যাঁ
মানে এই গরু বাচ্চা হইলো হান্ড্রেড হান্ড্রেড বাচ্চা দেখেন, হান্ড্রেড।
হ্যাঁ। কত দাম চাইছিলেন গাই বাচ্চায়?
এটা গাই বাচ্চা পঁয়তাল্লিশ দাম চাওয়া, এটা পঁয়ত্রিশ হলে বেচে দেবো।
হ্যাঁ, পঁয়ত্রিশ হলে বেচে দেবেন। পঁয়ত্রিশ,
তলাটা উঠা।
এক লাখ পঁয়ত্রিশ হলে গাভী বাছুর বিক্রি করতে চাচ্ছেন। এই পাশে একটা দেখছি আমরা। হয়ে গেছে, হয়ে গেছে। দাম দেখা দেখি চলছে। আচ্ছা, এটা এটা কত চাইছেন ভাই? দুইশো দশ। বকনা বাচ্চা। গাভী কয় দাঁতের? কয় দাঁতের গাভী? চার দাঁত। কত এখন পর্যন্ত কত বলে? আশি। কয় লিটার পাবে দুধ? কয় লিটার পাবে? পনেরো থেকে ষোলো। একশো আশি বলে। এখান থেকে আর একটু বেশি হলে বিক্রি করতে চাচ্ছে এটা। এখানে একটা গরু নিয়ে দেখছেন যে টানাটানি চলছে। কি হলো না?
পনেরো লিটার দুধের গরু পাঁচশো টাকা পঁয়ষট্টি দিব। এত সুন্দর একটা গরু, দুই দাঁত বয়স, পনেরো লিটার দুধ।
কত বলছে ওনারা?
দাম বলছে ষাট হাজার আর বাষট্টি হাজার।
আপনারা কত ধরে রাখছেন?
দাম রাখছি ভাই পঁচাশি হাজার।
পঁচাশি। কত ভাই শেষমেশ কত দেওয়া যাবে?
শেষ মেশ যদি নেন করে পঁচাত্তর দেওয়া যাবে।
শেষমেশ দাম বলতেছে ওনারা ষাট, একষট্টি, বাষট্টি, আমরা শেষ চাইছি পঁচাত্তর।
পঁচাত্তর।
আরো কিছু হাতে আছে ছাড় দেওয়া যাবে।
আরে কিছু ছাড়টার আছে।
গরুটা বেচতে দিবি আমরাকে?
বললাম তো
না সেটা বলছি যদি গরু পঁচাত্তর দাম, পঁচাত্তর দাম।
বিজয় দিছে। তাহলে বাষট্টি বলে গেল, বাষট্টি।
বাষট্টি বাষট্টি।
আর শেষমেশ পঁচাত্তর। দেখি এটা কি সমস্যা নাকি?
সমস্যা না, ওটা আগুন পড়ে গেছে।
ও দেখি দেখি একটু সরেন তো। কয় লিটার আসবে দুধ এটার?
পনেরো লিটার দুধ আছে।
পনেরো। আর বয়স? বয়স দুই দাঁত।
বয়স দুই দাঁত।
কতগুলা গরু আছে আর এই ধরনের?
গরু আছে এরকম আরো আট নয়টা আছে।
আট নয়টা আছে। আচ্ছা, একটু মোবাইল নাম্বারটা দেন তো আপনার।
জিরো ওয়ান সেভেন সিক্স টু নাইন সিক্স জিরো eight seven zero.
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ওকে। তাহলে কেউ ভিডিও কলে দেখলে দেখা দেখানো যাবে, দেখতে চাইলে। তো দর্শক আমরা কাহারোল হাট থেকে দেখানোর চেষ্টা করছি। আচ্ছা, এটা বাচ্চাটা কি আরিয়ানা বকনা? বেটি। আর এই গাভীর দুধ কতটুকু হয়? এগারো বারো। দাম কত চেয়েছেন? কত কি বলে? চল্লিশ পঁয়তাল্লিশ। আর বিক্রির দাম? বিক্রির দাম দেড়শো হলে দেওয়া যাবে।
কান্দর ভাই ধরি বেড়াবো,
পনেরো লিটার দুধ আছে গরুটা।
চার দাঁত হবে, ছয় দাঁত হবে, গোটা দাম আড়াই লাখ।
এক টাকা লড়বে না, লড়লে দশ টাকা লাগবে না।
ওইটা।